সো আপনারা যারা লাইভে আছেন প্লিজ আমাদের লাইভে একটু শেয়ার করে দিবেন এবং সাউন্ডটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, সাউন্ডটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা সেটা একটু আমাদেরকে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে একটি কারখানায় চলে আসছি যেখানে আপনার আধুনিক লেজার কাটিং গেট তৈরি করা হয়। শুধু তাই না, আপনার একটা বাড়ির জন্য যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন এখানে জানালার গ্রিল আছে, বারান্দার গ্রিল আছে, কেচি গেট আছে, তারপরে রুমের দরজা আছে, আপনার বাথরুমের যে ছোট গ্রিলটি হয় সেটাও আছে। এছাড়াও দেখেন আরও অনেকগুলো গেট তৈরির জন্য অর্ডার হয়ে বসে আছে। আর কি কি কাঁচামাল তৈরি করা হয় দেখেন, একদম সম্পূর্ণ কারখানা থেকে নতুন এবং গ্যালভানাইজ বক্স কিন্তু ব্যবহার করা হয়। সো এই ধরনের কাঁচামাল দিয়ে কোত্থেকে আপনারা আপনাদের মনের মতো নিশ্চিন্তে গেট তৈরি করতে পারবেন সেগুলোর ঠিকানা আজকে চলে আসছি। আমরা চলে আসছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল হাউসে। সো আমরা দেখি সৌরভ ভাইকে খুঁজে পাই কিনা। সৌরভ ভাই কই আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
সৌরভ ভাই, আপনাদের শোরুমের ঠিকানা একটু বলেন তো ভাই।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর। ঢাকা, হ্যাঁ, ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর,
মাহাদিনগর আর মাহাতা পাম্পের উল্টা পাশে।
উল্টা পাশে যে
সো বন্ধুরা, আপনারা যারা খুঁজে না পাবেন আমাদের কমেন্টস বক্সে অথবা দেখেন স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের গেট অর্ডার করতে পারবেন। ওকে, আচ্ছা, স্ক্রিনের নাম্বার পাশে একটা 9 না উঠে গেছে, এটা সরি ফর that, এটা মিস্টেক, টাইপিং মিস্টেক যারা লাইভ দেখছিলেন। আচ্ছা, তো যারা লাইভে আছেন একটু আমাদেরকে জানাবেন যে সাউন্ডটা ঠিকমতো ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, অবশ্যই একটু আমাদেরকে জানাবেন। আর যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, যাতে আপনার কাছের মানুষজন জানতে পারে, দেখতে পারে যে হ্যাঁ আপনারা লাইভে এবং মানে আপনার পছন্দ মতো গেটটা তৈরি করতে পারবে।
4টা 5।
আমার দিকে একটু কমান।
হুম হুম হুম
ওকে ওকে, সো বন্ধুরা আমরা সৌরভ ভাইয়ের সাথে কথা। সৌরভ ভাই, ফার্স্ট একটা পিছনে রাজকীয় গেট দেখতে পাচ্ছি।
ভাইজান, এই গেটটি অর্ডার করেছে সৌদি প্রবাসী জনাব করিম ভাই।
করিম ভাই,
করিম ভাইয়ের কিন্তু দেশে বেড়েছে কক্স বাজারে সাতকানিয়াতে, কক্স বাজারে সাতকানিয়াতে।
কক্সবাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভাই এই গেটটি ওইখান থেকে অর্ডার করে, তারপরে আমরা তার বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসি।
ওকে,
এবং এই পাশে যে গেটে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু জনাব আলম ভাই অর্ডার করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে আরো একটি একপাল্লা দরজা আছে এবং ভিতরে গিয়ে এসএস এর দরজা আছে, সবই বিস্তারিত জানাবো।
আচ্ছা, জি,
তা প্রথমে যদি আমি গেটটা সম্পর্কে একটু আলোচনা করি, যেহেতু বাড়ির হচ্ছে মেইন ফটক হচ্ছে তার গেট, তো গেট কিরকম হবে, গেটে কিন্তু বাড়ির সৌন্দর্য সবচেয়ে বেশি বৃদ্ধি করবে।
আচ্ছা আচ্ছা, গেট, রাইট,
তো একটা বাড়ির সামনে যদি একটা ভালো সুন্দর মেন গেট থাকে, তাহলে অবশ্যই যারা পথচারী আছে তারা মনে করবে আসলেই বাড়িওয়ালা অবশ্যই রুচিশীল মানুষ, যে কারণে এত সুন্দর একটা গেট লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রুচিশীল মানুষ, রাইট।
তো
আচ্ছা, আমরা গেট সম্পর্কে জানবো, জানার আগে আপনার ফোন নাম্বারটা একবার একটু বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01648 21992, আর একটা হচ্ছে 01788445152।
অনেক ধন্যবাদ। আচ্ছা, এটা কি কি ব্যবহার করছেন যদি একটু বলতেন?
আর প্রথমে একটু কবজা সম্পর্কে দেখাই, যেখানে কাস্টমারের একটু রিকোয়ারমেন্ট থাকে যে ভাই একটু বড় কবজা দেবেন।
জি
আমরা কিন্তু খুবই মোটা মানের, কিন্তু আমরা কবজা দিয়েছি এবং বড় চারটা কবজা ব্যবহার করেছি, উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি।
রাইট। আচ্ছা, উপরে দুইটা দেওয়ার কারণটা কি?
উপরে যে সবচেয়ে বেশি লোড যাতে ধরে রাখে, যাতে ঝুলে না যায়, যদি হ্যাঁ ঝুলে না পড়ে।
আচ্ছা আচ্ছা, ঝুলে না পড়ে না? ওকে,
আর এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মূলত এইগুলোর থেকে আরো বেশি থিকনেসের যে প্লেটগুলো, এগুলো হচ্ছে জাহাজ তৈরির কাজে ব্যবহার করা হয়।
জি জি, আচ্ছা
আর আমরা যে লেজার করেছি এটা হচ্ছে 5 মিলি আছে, পাকা 5 মিলি।
5 মিলি, হ্যাঁ।
হ্যাঁ, এবং কালো রং করেছি এবং গোল্ডেন রং করেছি।
আচ্ছা, গোল্ডেন সেটা দেখলে বোঝা যায় 5 মিলিটা, হ্যাঁ জি।
হ্যাঁ গোল্ড, হ্যাঁ অবশ্যই বোঝা যাবে। তো এবং পিছনে কিন্তু এসএস এর শিট ব্যবহার করেছি, হ্যাঁ যাতে কিন্তু হ্যাঁ চেহারা কিন্তু দেখা যাচ্ছে রিফ্লেকশন।
আচ্ছা, পেছনে এসএস শিট দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো এসএস শিট দেওয়া, হ্যাঁ, ওই যে আয়নার মধ্যে দেখা যাচ্ছে, জি
হ্যাঁ, এর আগে দেখতে পাচ্ছেন যে পিছনে সিট ছিল না, আর এটা পিছনে সিট আছে।
রাইট।
তো
আচ্ছা, এটা হলো যারা বন্ধুরা আসলে অনেক বাড়িতে আছে যে ভিতরে পর্দাশীল মানুষ থাকে, তারা পর্দা করে, তো তখন তারা এই ভিতরে কেউ দেখুক সেটা চায় না, তার জন্য শীটটা দেয় সাধারণত।
অবশ্যই সিটটা দেওয়া যায়।
আর যদি কেউ চান যে না ওপেন রাখবেন, তাও রাখতে পারবেন, যেভাবে চান সৌরভ ভাই সেভাবে আপনাদের গেটটি বানিয়ে দিবে।
আর ওপেন রাখলে কিন্তু ভিতরে বাইরে একই ডিজাইন দেখতে পাবে, একই ডিজাইন পাবে ইনশাল্লাহ।
জি, এক রিজন দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু এই যে পকেট রাখছি, কেউ বুঝতে পারবে না পকেট আছে।
ও এটা Pocket gate.
হ্যাঁ, এটা পকেট গেট এবং দুই পাল্লা গেট,
আচ্ছা ভাই, সত্যি এত সুন্দর করে বানাইছেন। বন্ধুরা দেখেন, এই গেটটার পকেট গেটটা কিন্তু এই পাশেরটা, কিন্তু আপনি দেখ ভালো করে দেখেন, এটাকে বোঝা যায় যেটা পকেট গেট আছে?
এটা বুঝতে পারবে না।
বোঝা যাবে না।
এটাই হচ্ছে দক্ষ মিস্ত্রির কাজ।
জি জি জি,
আর এখানে 5 মিলি প্লেট পিছনে শিট দিয়ে আপনার খরচ পড়েছে মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট,
আর যারা সিট ছাড়া নেবে তারা কিন্তু নিতে পারবে 5 মিলি দিয়ে মাত্র 1250 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 1250 টাকা, জাস্ট 50 টাকা বেশি লাগছে শীটে, 150 টাকা বেশি লাগছে।
হ্যাঁ, 150 টাকা বেশি, 150 টাকা প্রতি স্কোয়ার ফিট, যেটা হচ্ছে শিটের দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যে কালো অংশ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি বক্স ব্যবহার করেছি।
জি জি জি,
যদি একটু রং ছাড়াটা দেখাই তাহলে ক্লিয়ার হবে।
আচ্ছা, জি জি জি, ফ্রেম, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু সেই ফ্রেম। হ্যাঁ, ফ্রেমটা এরকম যে আমরা কালো রং করে দেই।
আচ্ছা, এটা গ্যালভানাইজিং বক্সটা সৌরভ ভাই যদি একটু বলতেন, এই গ্যালভানাইজ বক্সে আসলে সুবিধাটা কি?
হ্যাঁ, এটাই হচ্ছে গ্যালভানাইজ বক্স। এইটা হচ্ছে যদি এইভাবে আপনি রেখে দেন তাহলে মরিচ আসবে না।
আচ্ছা, গ্যালভানাইজ বক্সে মরিচা ধরে না।
হ্যাঁ, একটু হ্যাঁ দীর্ঘ সময় যাবত আপনি এরকম ফ্রেশই থাকবেন ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে।
আর
সৌরভ ভাই, এখানে আমি একটা চোখের মতো দেখতে পাচ্ছি, এটা তো ভাই এতক্ষণ খেয়াল করি নাই।
এটা হচ্ছে ডোর ভিউ, মানে দূরবীন, যেটা ভিতর থেকে বাইরে কে আসে এটা দেখে তারপরে সে গেট খুলবে, এর আগে গেট খোলা যাবে না।
দূরবীন যেটা। আচ্ছা আচ্ছা, তো এটা আমি আসলে এখন খেয়ালই করি নাই, আপনি এটা কোন ফাঁক দিয়ে লাগাইলেন?
হ্যাঁ, এটা হচ্ছে কাস্টমার বলে দিয়েছে ভাই একটা ডোর ভিউ লাগিয়ে দিন, ইনশাল্লাহ আমি একটা ডোর ভিউ লাগিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে বন্ধু ভাই, সুন্দর হয়েছে।
হ্যাঁ, কিছু কিছু
আচ্ছা, এই যে ডিজাইনটা করলেন, হ্যাঁ, ডিজাইনের উপর দেখলাম যে কালেমা লেখা আছে, বিসমিল্লাহ লেখা আছে, ঠিক আছে, এক পাশে বিসমিল্লাহির রহমানির রহিম, আরেক পাশে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, সো এই যে লেখা আছে, এটা যদি কেউ চায় তার বাড়ির নাম, বংশের নাম লিখতে পারবে কিনা?
সব পাবে ইনশাল্লাহ, সব কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না। আচ্ছা,
পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পারবেন যে মানুষের নাম লেখা গেট, উপরে আরবির ক্যালিওগ্রাফি লেখা, তারপর আর ক্যালিগ্রাফিও থাকবে, আবার এখানে নামও থাকবে।
ও ক্যালিগ্রাফি, ক্যালিগ্রাফিটাও করে দেন,
এই গেটের অর্ডার ইনশাল্লাহ হয়ে গেছে ইতিমধ্যে।
ক্যালিগ্রাফিটাও করে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা ভাই, এই যে ডিজাইনগুলা আমি যদি চাই আমার মনের মতো করে ডিজাইন দিতে,
হ্যাঁ অবশ্যই পারবে। যে ডিজাইন দিক, পৃথিবীর যে প্রান্ত থেকে যে ডিজাইন দিব ইনশাল্লাহ করে দিব, সব সম্ভব ইনশাল্লাহ, সব সম্ভব।
সব সম্ভব, সব সম্ভব। আচ্ছা, অনেক ধন্যবাদ। ওকে,
তো প্রিয় দর্শক বন্ধুরা, এবার যদি আমি এই যে গ্রিলটা দেখাই, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ চট্টগ্রাম থেকে অর্ডার করেছে জনাব আলম ভাই, উনি কিন্তু দুবাই প্রবাসী।
আমরা একটু আর একটু কিছু কাজ দেখি। জি, এই গ্রিল। জি,
হ্যাঁ তার বোনের বাসায় গিফট করবে যে গ্রিলগুলা, এগুলা কালার করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে
বলছে ভাই আমার ফুল দরজা যা দিবেন পুরো কমপ্লিট থাকবে, আমি হ্যাঁ শুধু লাগাবে।
ওকে, মানে আমি কোনো কাজ করবো না, শুধু লাগামো,
আমি তো বলছিলাম যে ভাই আপনি শুধু আস্তর করে দেয়, পরে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যদি এইভাবে নিতে চান দেখা যায় আপনারা আমরা করে দিতে পারবো, কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
সম্ভাবনা বেশি থাকে আসলে।
যেহেতু রাজমিস্ত্রি যদি যত্ন না করে তাহলে নিশ্চিত এই রঙের উপর আবার রং করতে হবে, যেটা
হ্যাঁ রাইট। আবার আরেকটা বিষয় আছে যে জার্নি করার সময়, পরিবহনের সময় একটু ঝাঁকি ঝুঁকি লাগতে পারে, ক্ষতি হইতেই পারে রং।
হ্যাঁ অবশ্যই ক্ষতি হতে পারে, ঠিক আছে।
জি,
আর এই গ্রিলগুলো পাবেন মাত্র 270 টাকা রং ছাড়া এবং 300 টাকা প্রতি স্কোয়ার ফিট এরকম কালার করে।
আচ্ছা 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 আচ্ছা,
প্রতি স্কোয়ার ফিট মাত্র 300 টাকার মধ্যে ফুল কমপ্লিট, শুধু নিবে আর লাগাবে, ব্যবহার করবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পাশে একটা এক পাল্লা দরজা আছে, তো এই এক পাল্লা দরজার উচ্চতা আছে, যেহেতু ছাদের গেট 5.5 ফিট, 5.5 ফিট, 5.5 ফিট বাই হচ্ছে 3 ফিট।
ও, এটা ছাদের গেট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আমি তাই তো বলি এটা ছোট কেন, ছাদের জন্য তৈরি করছে, 5.5 ফিট 3 ফিট।
হ্যাঁ ছাদের জন্য, হ্যাঁ 5.5 বাই 3 ফিট।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে গেটটা।
তো এই ধরনের দরজা নিতে আপনারা আর আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, যেহেতু গেট এগুলো ছোট। আর যদি বড় হয় তাহলে 5,000, 5,500, 6,000 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, চলে যাচ্ছেন, একটা সুন্দর কেচি গেট আছে, এটা সম্পর্কে কিছু বলবেন না?
হ্যাঁ কেসি গেট অবশ্যই বলবো। হ্যাঁ এটা বিএসআরএম দিয়ে তৈরি করা হয়েছে এই গেটটা সিলেটের জন্য।
<laughs> জি, ওকে,
আসলে ভাইয়ের একটু পারিবারিক অসুস্থতার কারণে এই মালগুলো একটু যাইতে লেট হচ্ছে।
হুম, জি,
উপরে বেয়ারিং দিয়ে তৈরি করেছে এবং 3 মিলি বিএসআরএম দিয়ে মাত্র 500 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবে, 500 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে।
আচ্ছা, 500 টাকা স্কোয়ার ফিট। অনেক ধন্যবাদ। আচ্ছা,
এবং আমরা দেখাবো আজকের সবচেয়ে ফেমাস, বর্তমানে অনেকেই মনে করে যে ভাই আমি এই স্টিলের দরজা লাগাবো, রং করবো না, কাঠের দরজা লাগাবো, বার্নিশ করবো না, তাদের জন্য হচ্ছে এসএস এর দরজা।
হুম, এই সাইজের দরজা, দুইটি দরজা আছে।
হ্যাঁ এর আগের ভিডিওতে আমি দেখাইছি যে আসলে ফিটিং ছাড়া বা ফুল কমপ্লিট করা ছিল না, সেজন্য গেট দেখাইছি।
হ্যাঁ, ফিটিং ছাড়া। জি,
আর এটা দেখো ফুল কমপ্লিট করা হয়েছে।
হুম,
একটা হচ্ছে সামনের অংশ, একটা হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে ঘরের ভিতরের অংশ, হ্যাঁ।
রাইট, ভিতরের অংশ, ঘরের ভিতরের অংশ, হ্যাঁ, বাহিরের অংশ, ঘরের বাহিরের অংশ।
আর এটা হচ্ছে কিন্তু বাইরের অংশ। এবং আমরা কিন্তু খুবই মজবুত মানে এসএস এর লক লাগিয়ে দিয়েছি, যাদের হচ্ছে 5 পিস যাবে।
জি জি। আচ্ছা, একটা লক ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ লক ব্যবহার করা হয়েছে, অটো লক।
এই লকটা ব্যবহার করছেন কি বিষয়ে?
এবং এটা হচ্ছে হ্যাঁ কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল।
ও, কাস্টমারের এই রিকোয়ারমেন্ট ছিল, কিন্তু ভাই এই ধরনের লক তো কাউকে লাগাইতে দেখি না, আপনি লাগাইলেন কিভাবে?
এটা হচ্ছে ভাই আমরা একটা কথা বলি, আমরা সবসময় দক্ষ মিস্ত্রিদের কাজ করি এবং ইউনিক ইউনিক কাজ করার চেষ্টা করি, যাতে ভাই, হ্যাঁ ভাই বলতেছে ভাই বিদেশে লাগানো যায়, আমাদের এখানে কেন লাগানো যাবে না?
আচ্ছা, না আমি কিন্তু সত্যি কথা বলতে স্টিলের দরজা তো অনেকে দেখছি, লক দেখি নাই। হ্যাঁ,
আচ্ছা ভাই অবশ্যই লাগানো যাবে।
আচ্ছা
এবং আমরা খুব সুন্দরভাবে ফিটিং করে দিয়েছি। আমি একটা পাল্লা যদি খুলে দেখাই তাহলে দেখতে পারবেন যে ভাই কত সুন্দর এবং নিখুঁতভাবে।
আচ্ছা, জি। ওমা, আপনি স্টিলের ইয়া হ্যাজবল দিছেন?
হ্যাঁ হ্যাজ বল এবং সিটকানি সব এসএস।
ওকে, তারপরে সিটকেনি, সিটকেনি আগে খুলতে হবে তো নাকি?
এটা হ্যাঁ এটা যা দেখবেন সব ইনশাল্লাহ 100% এসএস।
আচ্ছা, হ্যাঁ,
এবং ভিতরে বাইরে কিন্তু এই আছে, ভিতরে এবং বাইরে কিন্তু উভয় পাশে ডিজাইন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আসলে ফিটিং করা অবস্থা না তো, তাই এই জিনিসটা একটু কষ্ট হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এবার যদি আমি লকটা একটু দেখাই, লকটা কিন্তু ডাবল লেয়ারের।
জি জি, লকটা ডাবল লেয়ার।
হ্যাঁ, এই একটা লেয়ার বের হলো, এবার আরও একটা লেয়ার বের হবে।
হ্যাঁ,
এই দেখেন ডাবল লেয়ারের কতটুকু সিকিউরিটি সিস্টেম থাকবে ইনশাল্লাহ।
ওয়াও, জি বুঝতে পারছি।
হ্যাঁ, এই একটা লক মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা এক্সট্রা দিতে হবে লকের জন্য।
মাত্র 2000 টাকা এক্সট্রা দিতে হবে।
এবং 4 ফিট বাই 7 ফিট যদি একটা দরজা নিতে চান তাহলে এই দরজা খরচ পড়বে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, 26,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যদি 3.5 ফিট হয় তাহলে কিন্তু 24,000 টাকা, আর যদি আড়াই ফিট হয় তাহলে 21,000 টাকা, এবং 3 ফিট হলে 22,000 টাকা। হ্যাঁ, 3 ফিট ছোট বড় নিতে পারো।
22,000 টাকা। মানে ছোট বড় যেভাবে চেক করে দিতে পারবো।
আর এটা হচ্ছে আপনার দরজার বাহিরের অংশ, বাহিরে যেমন ভিতরে একই রকম।
বাহিরের অংশ একই রকম,
আর দেখতে পাচ্ছেন কিন্তু একদম চেহারা কিন্তু আয়নার মতো খুব সুন্দরভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে।
ক্লিয়ার, ফকফকা দেখা যায়। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
ভাই, এটা জং ধরবে না, মরিচা আসবে না, রং করা লাগবে না, চার হবে না, আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
তাহলে তো আজীবন গ্যারান্টি,
100 বছর দিলাম, 100 বছর দিলাম, অল্প করে দিলাম, 100 বছর মধ্যে।
100 বছর গ্যারান্টি। আচ্ছা, 100 বছর অল্প করে আজীবন গ্যারান্টি দিল।
আর এটা স্টিল
স্টিল টেকের স্টিল না?
টেকের পাল্লা, হ্যাঁ স্টিল টেকের পাল্লা ব্যবহার করেছে।
স্টিল টেকের পাল্লা। আচ্ছা বন্ধুরা, স্টিল টেকের পাল্লা প্রিমিয়াম গ্রেডের পাল্লা। হ্যাঁ,
আর এই যে চৌকাটা কিন্তু 1.2 SS, হ্যাঁ এটাও SS।
ও এইটাও কিন্তু SS এর বন্ধুরা।
এটাও যখন আপনি খুলবেন তখন দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে খুলি নাই যে একদম নতুন চকচকা কাস্টমার বাসায় নিয়ে কাস্টমার টাইমে খুলবো আর দেখবো তার এসএস চকচকা ফকফকা।
আচ্ছা কাস্টমার তাই। আচ্ছা ঠিক আছে, জি জি জি,
আর স্টিলের যে দরজা আছে এ পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম যাদের বাজেট কম তাদের জন্য 3 ফিট বাই 7 ফিট একটি দরজা, যার দুই পাশে ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে আমরা যেরকম ছাদেটা দেখছি এরকমই, কিন্তু এটা হলো আবার ডিজাইন সহটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পিছনের অংশ দেখেন।
বা এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে একদম যাদের বাজেট কম তাদের জন্য। দুই পাশে কিন্তু মোটা হ্যাজবল ব্যবহার করেছি, আর দুই পাশে ডিজাইন এবং 4 মিলি অ্যাঙ্গেল ব্যবহার করেছি দেড় দেড়।
ওকে,
এটা দিয়ে খরচ পড়বে মাত্র 8,500 টাকা, 8,500।
8,500 টাকায় সুন্দর গেট।
হ্যাঁ, সুন্দর ঘাট। আর এই যে চৌকাটে যেগুলা, হ্যাঁ রং ছাড়া, আর এই চৌকাটে যেগুলো দেওয়া আছে এগুলা কিন্তু খরচ পড়বে মাত্র 3.5 ফিট বাই 7 ফিট 16 গাছের চৌকাট, উভয় পাশে এস এস এর হ্যাজবল দিয়ে মাত্র 11,500 টাকা।
ওয়াও, এটা কি রং ছাড়া না ভাই? আচ্ছা জি, আচ্ছা
এবং এ পাশে একটা দরজা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা লক লাগানো আছে।
আচ্ছা, এটা তো আবার লক লাগানো আছে।
এখন কাস্টমার যেভাবে রিকোয়ারমেন্ট করবে আমরা সেইভাবে কাজ করবো।
জি, আচ্ছা
কারণ বলছে ভাই আমার এই দরজাটা লক হবে, এটা হবে না।
আচ্ছা,
আর এটা কিন্তু দুবাই প্রবাসী মোহাম্মদ সাদ ভাই অর্ডার করেছে সিলেট থেকে।
সিলেট থেকে সাদ ভাই।
হ্যাঁ, কিন্তু দুবাই প্রবাসী, অবশ্যই এখনও দুবাইতে আছে।
আচ্ছা আচ্ছা,
তো ভাইয়ের বাসায় এই দরজা কেসি গেট ইনশাল্লাহ চলে যাবে।
ওকে,
আর এই দরজাটা 3 ফিট বাই 7 ফিট 16 গাছের চৌকাঠ, দুই পাশে ডিজাইন এবং দুই পাশে এসএস এর হ্যাজবল, এসএস এর সিটকানি হ্যান্ডেল দিয়ে খরচ পড়বে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা, অনেক বেশি না তো কমই।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটির বক্স দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাই। আপনারা মূলত কি কি কাজ করেন যদি একটু বলতেন?
আমরা বাড়ি তৈরি করতে লোহা, স্টিলের দরজা, জানালা, কেসি গেট, দোকানের শাটার, সিঁড়ির রেলিং, ইনশাল্লাহ সব কাজ A to Z কাজ আমরা করে থাকি।
জি জি, আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আবার বলেন শেষ করার আগে।
আমাদের শোরুমের address হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর মাহাদিনগরে, মাহাতাব পাম্পের উল্টা পাশে।
জি, আচ্ছা ভাইয়া, যারা প্রবাস থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাকে ফোন দিয়ে অর্ডার দিবে, ফোন নাম্বারটা আরেকবার কষ্ট করে।
01788445152, আরেকটি নাম্বার 01648121992। এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এবং 24 ঘন্টা খোলা থাকবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যারা পরে দেখছেন তারা একটু শেয়ার করে দিবেন, বা যারা এখন দেখতেছেন শেয়ার করে দিবেন, যাতে আপনার কাছের মানুষজন জানতে পারে যে কোথায় গেলে সব ধরনের স্টিলের কাজ বা বিল্ডিং এর গ্রিলের কাজ, যে কোনো কাজ করতে পারবে, বা চমৎকার চমৎকার মেইন গেট বা এই ধরনের গেট নিতে পারবে। সো আমি মনে করি যে এটা হেল্প করা দরকার, কারণ অনেকে কিন্তু খুঁজে, হয়তো আপনি জানেন না যে আপনার কোনো আত্মীয় বাড়ি করতেছে কিন্তু তার লাগবে। সো একটু শেয়ার করে দেবেন যাতে সে খোঁজ পায় এবং সে যেন অর্ডার দিতে পারে, এবং একটা বিশ্বস্ত শোরুমের ঠিকানা কিন্তু অনেকে খুঁজেন। সো আপনারা প্রয়োজনে সরাসরি তাদের কারখানায় এসে ভিজিট করবেন, এবং যদি আপনার কোনো প্রোডাক্ট নেন, সাপোজ এই প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন কিন্তু রং করা সহ অর্ডার করছেন, তো আপনি রং করার আগে এসে দেখেও নিতে পারবেন যে আসলে কি সে আপনাকে পুরাতন শিট দিয়ে তৈরি করে দিল, না নতুন শিট দিয়ে তৈরি করে দিল, না 2 নাম্বার মাল দিল, না RSM বলে KSM দিল কিনা, মানে জাস্ট বলার জন্য বললাম না, বাহার এম দিল না সৌরভ এম দিল, যে কোনো একটা দিল।
নাকি নতুন?
সো এই ধরনের কাজগুলো করার জন্য আপনারা স্বচক্ষে এসে কিন্তু দেখেও নিতে পারবেন, অথবা ভিডিওগুলো দেখতে পারবেন যারা আসতে না পারবেন। সো আমি বলবো যে আসেন, এসে দেখে নেন, এবং I hope আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। সো বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, আজকে লাইভটা এখানে শেষ করতেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।